মুস্তাফিজুর রহমানের আইপিএলে খেলা নিয়ে আগ্রহ যেন সবারই। লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে চেন্নাইয়ের ম্যাচের আগে অজি কিংবদন্তি অ্যাডাম গিলক্রিস্টের কৌতূহল, মুস্তাফিজুর এই ম্যাচে খেলার জন্য আছেন তো? উত্তর শুনে গিলক্রিস্টের যেন স্বস্তি। দিলেন লখনৌয়ের বিপক্ষে চেন্নাইয়ের সেরা একাদশে মুস্তাফিজকে দেখার ইঙ্গিত। এদিকে ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলেও মুখ খোলেন আইপিএলের মাঝপথে ফিজের দেশে ফেরা নিয়ে। হার্ষা ভোগলে কিংবা অ্যাডাম গিলক্রিস্ট, চলতি আইপিএলে মুস্তাফিজের বোলিংয়ে তাদের মুগ্ধতার কথা জানান একাধিকবার। এবারের আইপিএলে বাংলাদেশ থেকে একমাত্র প্রতিনিধি মুস্তাফিজুর রহমান খেলছেন টুর্নামেন্টের অন্যতম সফল দল চেন্নাই সুপার কিংসের হয়ে। চেন্নাইয়ের সেরা একাদশে যেন অটো চয়েসে পরিণত হয়েছেন কাটার মাস্টার, বোলিংয়েও দিচ্ছেন নিজের সেরাটা। শুক্রবার রাতে এবারের আসরে নিজেদের সপ্তম ম্যাচে মুস্তাফিজদের চেন্নাই মাঠে নামবে লখনৌয়ের বিপক্ষে। এই ম্যাচের আগে ক্রিকবাজের এক অনুষ্ঠানে ওজি কিংবদন্তি অ্যাডাম গিলক্রিস্টের কাছে উপস্থাপিকা জানতে চান চেন্নাইয়ের সেরা একাদশে কোনো পরিবর্তন দেখেন কিনা। গিলক্রিস্ট তখন প্রথমেই জানতে চান মুস্তাফিজুর এখনও চেন্নাইয়ের তালিকায় আছেন কিনা। তখন উপস্থাপিকাও হার্ষা ভোগলে নিশ্চিত করেন সে আছে, এক মে পর্যন্ত থাকবেন। মুস্তাফিজের স্কোয়াডে থাকার কথা শুনে গিলক্রিস্ট সাফ জানিয়ে দেন লখনৌয়ের বিপক্ষে চেন্নাইয়ের একাদশে তিনি কোনো পরিবর্তন দেখেন না। এদিকে মুস্তাফিজুর রহমানের আইপিএল ছাড়া নিয়ে কথা বলেন হার্ষা ভোগলেও। ফিজের ফেরা নিয়ে তিনি বলেন, ফিজ এক মে চলে যাচ্ছে, তখন তাদের শুধু পাথিরানা থাকবে। পাথিরানা চোটে পড়লে তাদের বিদেশি ফাস্ট বোলারই থাকবে না, সেই কারণে রিচার্ড গ্লিসনকে তারা দলে নিয়েছে। চলতি আইপিএলে এখন পর্যন্ত পাঁচ ম্যাচ খেলে দশ উইকেট মুস্তাফিজের দখলে। একাধিকবার তার মাথায় ওঠে পার্পেল ক্যাপ। এখনও টুর্নামেন্টের সেরা বোলার হওয়ার দৌড়ে টিকে আছেন ভালোভাবেই। তবে শেষ পর্যন্ত হয়তো সেটা হবে না, কারণ জিম্বাবুয়ের বিপক্ষে জাতীয় দলের সিরিজকে সামনে রেখে এক মে দেশে ফিরতে হবে তাকে। দেশে ফেরার আগে আরও চারটা ম্যাচ খেলার সুযোগ পাবেন কাটার মাস্টার। সেই সুযোগগুলো কাজে লাগাতেই এখন তার যত চেষ্টা। শেষ চার সুযোগের প্রথমটা শুক্রবার রাতেই, বাংলাদেশ সময় রাত আটটায় ফিজদের দল মাঠে নামবে লখনৌকে টেক্কা দিতে। Adnan Ahmed, BDCricTime.